Hi বন্ধুরা, শুভ ষষ্ঠীর নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। শুভ ষষ্ঠী আমার সকল বন্ধুদেরকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা, শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা নিও। আর আজকে হচ্ছে শুভ ষষ্ঠী, ষষ্ঠীর দিনটা আজকে ঘরটা দেখলে বুঝতে পারছো একটু অন্যরকম, কারণ আজকের ব্লগটা স্টার্ট করেছি দিদিদের বাড়িতে এসে। তোমাদের সাথে কালকেই লাইভে বলেছি যে দিদি বাড়ি আসবো, তো দিদি বাড়িতে এসেই ব্লগটা স্টার্ট করলাম। তো হ্যাঁ, এবার আমার দিদিকে দেখি ও খুব ব্যস্ত, ওর শরীর খুব খারাপ, তার মধ্যেও রান্না বান্না করছে আমাদের জন্য। পরে দেখাবো কি কি রান্না করেছে, যদিও হেল্পিং হ্যান্ড আছে সাহেবদা মিলে করেছে। চলো, এখনো দিদি রান্না করছে, দিদির সাথে একটু যোগাযোগ করছে। রাজু দাসকে আয়নায় দেখা যাচ্ছে, চুলটা হোক না, আমি পরে ভয়েস দিয়ে দেবো। আয় একটু দেখি দিই, আয়। না ভালোই আছে, আয়। মা বাবা ডোডোরা এসছে, বৌমনিরা আসছে। তো এই যে কালকে থেকে শরীরটা খুব খারাপ।
তোমরা কেমন আছো জানিও, শরীরটা খুব খারাপ, মুখটা কিরকম লাগছে, গলাটাও বসে গেছে, ওটা একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে?
সামনে হ্যাঁ হ্যাঁ না না তাড়াতাড়ি সুস্থ হ।
আর আমি কাজ করি, তোমাদের সাথে আরো দেখা হবে, গল্প করবো।
আর কত কত টেনশন এই, যদিও এই কথা একটাও শোনা যাবে না, পরে ভয়েস দেবো দুইজনে মিলে।
This voice দিয়ে দিস, গান বাজছে।
এ এত গান বাজছে ওদের ফাংশন।
হ্যাঁ, তা তোমরা সবাই ভালো আছো তো?
তো চলো,
শুভ ষষ্ঠী, খুব আনন্দ করো, খুব এনজয় করো ষষ্ঠী।
একটাও দিতে পারবো না।
ও ঠিক আছে, তাহলে এরকম করে চলে যাই,
হ্যাঁ চল। এসছে এই যে আমাদের মাম্মাম, হাই, শুভ ষষ্ঠীর হাই। মা বাবা ঘুমাচ্ছে, হাই বল। হাই বন্ধুরা, ঘুমাচ্ছে।
ঠিক আছে, ঘামে টিপটে গেছে।
এই যে বৌমনিও চলে এসছে।
হাই।
আর এখন রান্না বান্না মানে অ্যারেঞ্জমেন্ট, এই যে আমাদের মাম্মাম রান্না হয়ে গেছে দিদি। আর দাদার একটু কাজে ব্যস্ত, আমি জানি না কখন আসতে পারবে কি পারবে না একদম।
আমাকে ভীষণ ভুক লাগছে। বলে মেয়েটা সাজে না, সাজুগুজু করে না,
হ্যাঁ, আর এখন দিদি রান্না বান্না কমপ্লিট, এখন জাস্ট খেতে দেবে। না না ভালোই আসছে।
পুরো আলো।
তো এখন রেস্ট টাইম, রান্না বান্না কমপ্লিট, অনেক কেটেছে। মা নিচে শুয়ে আছে, এই যে।
ম্যানেজ করে নিও।
হ্যাঁ, শুভ ষষ্ঠী, ষষ্ঠীটা ভালোই কাটাচ্ছি। লাইট জ্বালায়নি, এই যে দেখাবো খালি গায়ে।
কি গো তুমি রান্না বান্না তুমি জানো, তোমার স্নান
এই যে
জানো টোটো করে কোথায় চলে গেছে, কিসব প্লাই নাই আনতে না বলে।
এই যে আমাদের মাম্মাম এসছে। মাম্মা
হাই কর,
এখন লাইট জ্বলছে না। তারপরে
না না তুমি না দিলে আমি পারবো না।
এই যে থালা পরিবেশন করছে সাহেবদা, থালা দিয়ে দিয়েছে। এই যে বৌমনি, এই যে মাম্মাম, এই যে ডোডো, সব খালি গায়ে, কিছু মনে করো না। বাবার শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে, জ্বর লেগেছে, একটু হাই বলে দাও। এইমাত্র জ্বরের ওষুধ খেয়েছে, এর জন্য ঘাম ছাড়ছে। এই যে মা, মায়েরও ঠান্ডা লেগেছে, শরীর ভালো না, এখন চোখের দিয়ে জল পড়ছে, আবার চোখ অপারেশন হয়েছে। যাই হোক, আর এইদিকে রাজু দাস।
আমার থালায় দাও, নাহলে খেতে অসুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, কচুর শাক, হ্যাঁ এই যে কই মাছ, বাবা
বেশি কিছু করিনি, তো কাঁসার থালায় খায় না, খায় না বড়
শসা লেবু কাটছে, আর এদিকে মাংস চিকেন রয়েছে। আমি মেনু সবই দেখিয়ে দিলাম। চাটনি অনেক কিছু করেছিস তোরে, অনেক কিছু হচ্ছে শাশুড়ি মাদের। দারুণ পরিবেশনটা দেখেছো কি ক্যাটারার।
শাক।
কচুর শাক লেবু দিয়ে, বড় বিবির হাতের কচুর শাক সেরা, খা।
লবণ দিও।
ও ঝাল হয়েছে তো।
কেমন সবাই একটু হাতে করো, আমি পরে।
এখান থেকে এখানে একটু মাংসের ঝোল কমিয়ে রাখলো।
কেমন হয়েছে? হাতে হাতে হ্যান্ডশেক হিসেবে করো। পড়ে গেছে।
মেয়েকে দিতে বলো না।
না।
কেমন খাচ্ছ বলো? গান নেই এবার। ভালো হয়েছে। দিদির শরীর খারাপের মধ্যে করেছে, শুধু দিদির নাম নিলে হবে না, সাহেবদাও হেল্প করেছে, কিন্তু রান্নাটা দিদি করেছে। এই যে আবার এই যে পরিবেশন করছে, হেভি হেভি কাজে, চিন্তা নেই।
অনেক হেল্প করেছে, পেটে গেছে। সাহেব থাকলেও চিন্তা হয় না কেন,
এখনো এই যে খাচ্ছে আমাদের সোনা মাম্মা একটু বেশি ছোট।
খুব ভালো হয়েছে,
এই যে বলো এবার, বলো গান নেই এবার বলো।
খুব ভালো হয়েছে, সুস্বাদু হয়েছে।
সুস্বাদু হয়েছে। আর বাবা খালি গায়ে রয়েছে, বাবার এখন গরম লেগেছে।
এখন দাদা থাকতো, দাদা দাদাকে
হ্যাঁ
খেয়েছি তো, তাই গরম লাগছে, ঘাম হচ্ছে, জ্বর ছিল,
হ্যাঁ
এই ফ্যানটা নয় বাবার ওইদিকে ঘুরিয়ে লাগিয়ে দাও।
তার জন্য খালি গায়ে,
হ্যাঁ হ্যাঁ সেই হ্যাঁ ঠিক আছে।
তার জন্য খালি গায়ে হয়েছে।
বাবাকে
কেমন খাচ্ছ চিকেন, কেমন হয়েছে বলো?
তেলটা পড়েছে তাই গ্রেভিটা একটু
হ্যাঁ বিবি কেমন রান্না করছে?
হেভি রান্না।
হ্যাঁ হ্যাঁ হাত দিয়ে দেখাও, গান তো সবসময় চালাতে পারবো না।
মাংস লাগলে বলবা।
এরো তাহলে ঠাম্মির ঠাম্মির মতনই হয়েছে।
বলো কেমন হয়েছে? ভালো হয়েছে।
খারাপ বলবে আমাদের এসে থাকবে,
এটা কোনো কথা না,
আমাদের এসে থাকবে, খারাপ বলবে না খেলে জানে এই খেতে হবে।
কি সত্যি বলে, ও বলে জেনুইনই বলে কি। হুম এখন
হয়
আমাদের এবার খাওয়া দাওয়ার চলছে। সাহেবদাকে খালি গায়ে দেখো সবাই, কিচ্ছু করার নেই।
সবসময় খালি গায়ে থাকে, জামা পরে দেখো জামা আছে।
এই যে দিদি বল, হেভি রান্না করেছে, ফাটাফাটি।
হ্যাঁ হাঁপিয়ে গেছি দেখো, খেতে বসেছি,
হ্যাঁ ওর হেভি ঠান্ডা, শরীর খারাপ।
তাহলে খেয়ে নি, তোমাদের সাথে কথা হবে।
হ্যাঁ
তোমরা আমাদের সাথে খাওয়াটা উপভোগ করো।
একদম। আর হেভি টেস্টি কচুর শাক
কালকে লাইভে কে যেন বলছিল আসবে।
কি
তো খাচ্ছি। আজকে মাম্মামের ফাংশন, সাজুগুজু।
এই বড়দের মতো কানের পড়া তো
এইটা তো কমফোর্টেবল হয়, লাল ঠিকই আছে। এটা আমার আমার ক্যামেরায় দেখে, এই যে দাঁড়াও একটু সোজা হয়ে সোজা দাঁড়া মাম,
বিয়ের
না লাগাবো। রেডি? আচ্ছা নিচ্ছি।
কি বলতে গেছে কানে খুশ।
মামা একটু দেখি এদিকে।
ষষ্ঠীর সন্ধে, তো ষষ্ঠীর সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি আমি, আর এদিকে দিদিও রেডি হয়ে গেছে।
রেডি হয়ে গেছি, যাচ্ছি।
আরে মর্নিং বেল বাজছে, তো রাজু যাচ্ছে না, রাজু এখন খেলা দেখবে, তো দেখুক, আমরা যাই মম্মমের ফাংশন দেখি। আর এটা ড্রেসটা নতুন, চলো। তো এই যে
তোমরা সবাই চলো আমাদের সাথে ফাংশন দেখবে, কেমন আছো জানিও।
চল,
হ্যাঁ, আজকে খুব শরীরটা খারাপ।
একদম একদম দিদির খুব শরীর খারাপ, কিন্তু যা যত্ন করলো। চল হাই কর, হাই কর, এই হাই, এদিকে হাই, এই যে ও মা হাই করো।
যা যা।
হ্যাঁ এই যে বেরিয়ে গেছে, এই যে ফাং, এই যে মাঠের এখানে, চলো দেখাই। চল। বাহ, এটা তো হেভি।
কে দেখছে সে এক করে দেখছে।
হ্যাঁ
হাই, শুভ ষষ্ঠী সকল বন্ধুদের জানাই।
হ্যাঁ, গান চলছে, জানি না ভয়েস দেওয়ার নাকি
একবারও দেখাওনি না, আসোনি তো প্যান্ডেলে।
না।
দিনের বেলা আসা উচিত ছিল একবার, জানো।
এবছরে দু হাজার দু হাজার পঁচিশে মহিলা সদস্য দ্বারা পরিচালিত দুর্গোৎসবে মহিলা কমিটিতে যে সমস্ত আমাদের ক্লাবের সদস্য যারা রয়েছে, কর্ণ হালদার, সুফল, চিত্তরঞ্জন ঘোষ, আরো অনেক ক্লাব সদস্য আমাদের।
অন্যরকম ভাবে চেষ্টা করছি আপনাদের কাছে এই পুজোটাকে উপস্থাপন করার জন্য। প্রথমবার আমরা একটা করেছিলাম, তারপরে আরেকটা, আর এবছর একেবারে নতুন। এই যে আপনারা দেখছেন যে।
ও ঠিক আছে, খুব ভালো নেচেছিস, আমার ভালো লেগেছে।
টক জল ছাড়া দেবে।
হুম।
টক জল ছাড়া।